Hambai jotono.
সবাইকে নমস্কার। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। সনাতন হিন্দু একতা সম্মেলন, উদয়পুর। এই মুহূর্তে আমি আছি কেবিআই মাঠ স্কুল।
সনাতন হিন্দু একতা মূল পর্বের অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। ভারত মাতা পূজনের মাধ্যমে আমাদের মূল পর্বে সনাতন হিন্দু একতা সম্মেলনের মূল পর্বের অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। প্রথমেই আয়োজন সমিতির সদস্য সদস্যদের পুষ্পার্ঘ্যের মাধ্যমে আমরা ভারত মাতার প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে আমরা শুরু করতে চলেছি আমাদের মূল পর্বের অনুষ্ঠান। আমরা বিনম্রভাবে অনুরোধ করব, আয়োজন সমিতির সদস্য সদস্যবৃন্দ যারা আছেন, আপনারা আমাদের ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে আমাদের মূল পর্বের অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি।
দর্শক, এই মুহূর্তে আছি আমি কেবিআই স্কুল মাঠ প্রাঙ্গণ।
সকল সদস্যবৃন্দ যারা আছেন, প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এগিয়ে আসবেন। আয়োজক সমিতি।
Tabuk chini tini ni pandano puila
যারা যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সবাই লাইভে সংযুক্ত হবেন।
Meeting chenglainai. Bharat Mata puja khaini bagwi joto ayojon somiti o tongnai joto takhuk songno koijago phaiyani bagwi.
আয়োজক সমিতির সকল সম্মানিত সদস্য সদস্যদের অনুরোধ করছি, আপনারা এগিয়ে আসবেন, এসে ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন এবং ভারত মাতার পূজনে অংশগ্রহণ করবেন।
আমি যাইতেছি, আপনারা চালান, ওই ওদিকে আমি যাইতেছি।
আয়োজক সমিতির সকল সম্মানিত সদস্য সদস্যদের অনুরোধ করা হচ্ছে, আপনারা এগিয়ে এসে ভারত মাতার পূজনে অংশগ্রহণ করবেন।
সনাতন হিন্দু একতা সম্মেলন আজকের মূল পর্বের কাজ আমরা এবারে প্রবেশ করছি মূল পর্বের দিকে। মূল পর্বের প্রবেশ করার প্রথমেই আমরা এবারে আয়োজক সমিতির সকল সম্মানিত সদস্য সদস্যরা ভারত মাতার পূজনে অংশগ্রহণ করছেন। এবারে আমরা অনুরোধ করছি মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের সনাতন হিন্দু একতা সম্মেলনের আনুষ্ঠানিক শুভ সূচনা করার জন্য। আমরা অনুরোধ করছি একত্রিতভাবে আজকের এই আয়োজক সমিতি যারা আছেন, আয়োজক সমিতির প্রত্যেকে আপনারা একত্রিতভাবে এগিয়ে এসে আজকের সনাতন হিন্দু একতা সম্মেলনের এই পবিত্র ক্ষণ এবারে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই একতা সম্মেলনের আনুষ্ঠানিক শুভ সূচনা আমাদের সকল আয়োজক সমিতির সদস্য সদস্যদের হাত ধরে সনাতন হিন্দু একতা সম্মেলন, সংগঠিত হিন্দু সমর্থ ভারত। আজকের এই ডাকে আমরা উদয়পুর কেবিআই ময়দানে একত্রিত হয়েছি। আজকের এই অনুষ্ঠান মঞ্চে আমরা সবাই মিলে এখানে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই সনাতন হিন্দু একতা সম্মেলনের আনুষ্ঠানিক শুভ সূচনা করে নিলাম।
সেই সঙ্গে সনাতন হিন্দু একতা সম্মেলনের আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো আয়োজক সমিতির মাননীয় সভাপতি শ্রদ্ধেয় শ্রী জ্যোতিষ জমাতিয়া, জমাতিয়া hoda প্রাক্তন সাধারণ সম্পাদক। মঞ্চে আমন্ত্রণ জানাবো আয়োজক সমিতির সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় শ্রী খোকন চন্দ্র বণিক মহোদয়। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি সন্ত মহাগুরু ধর্মাচরণ মলসমজি। সেই সঙ্গে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পক্ষে শ্রী নিখিল শঙ্কর নিবাসকরজি, প্রান্ত প্রচারক। আমরা সনাতন হিন্দু একতা সম্মেলনের মূল পর্বে মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিগণকে আমরা প্রথমেই উত্তরীয় দিয়ে আমরা বরণ করে নেব।
এবারে আমরা এক এক করে আমাদের সকল মঞ্চে উপবিষ্ট আমাদের অতিথিবর্গদের আমরা বরণ করব উত্তরীয় পরিয়ে। আমি প্রথমেই অনুরোধ করছি আমাদের মাঝে উপস্থিত অতিথিবর্গদের বরণ করে নেওয়ার জন্য।
Tabok chwng chini phai sokphaijak nobrairokno lamsokmani dige thanglai sinai. Chini pandao phai sokphaijak chini Dharma Guru, bono lamsogwi nagani bagwi ang koinai chini RSS ni Pran Pracharok Nikhil ji Niwaskar ke.
আমরা এবার সন্ত মহাগুরু ধর্মচরণ মলসমজিকে আমরা বরণ করে নেব। বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব শ্রদ্ধেয় শ্রী নিখিল শঙ্কর নিবাসকরজি, প্রান্ত প্রচারক। আমরা মঞ্চপৃষ্ঠ সম্মানিত অতিথিগণকে প্রথমে উত্তরীয় দিয়ে আমরা
আমরা বরণ করে নিচ্ছি এবারে আমাদের আজকের এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত মাননীয় সন্ত মহাগুরু ধর্মাচরণ মৌসুম মহোদয়কে। বরণ করে নিচ্ছেন শ্রী নিখিল শঙ্কর নিবাসকরজি। এরপর আমরা এবারে বরণ করে নেব আমাদের
আয়োজন সমিতির সভাপতি শ্রদ্ধেয় শ্রী জ্যোতিষ জমাতিয়া মহোদয়কে বরণ করে নেব। বরণ করে নেবেন আয়োজন সমিতির সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় শ্রী ফুকন চন্দ্র বণিক মহোদয়। আমরা উত্তরীয় দিয়ে আমরা বরণ করে নিচ্ছি।
এবারে আমরা প্রান্ত প্রচারক শ্রী নিখিল শঙ্কর নিবাসকরজিকে বরণ করে নেব। বরণ করে নিতে আমি অনুরোধ করছি মাননীয় সন্ত মহাগুরু শ্রী জ্যোতিষ, দুঃখিত, শ্রী জ্যোতিষ জমাতিয়া মহোদয়কে অনুরোধ করছি, জমাতিয়া হদার মাননীয় প্রাক্তন সাধারণ সম্পাদক। আমরা এবারে ওনাকে বরণ করে নিচ্ছি।
এবার আয়োজন সমিতির সাধারণ সম্পাদক ডক্টর শ্রী খোকন চন্দ্র বণিক মহোদয়কে আমরা বরণ করে নেব। বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব শ্রদ্ধেয়া শ্রীমতী অপর্ণা সেন মহোদয়াকে।
আমরা বরণ করেছি মাননীয় সাধারণ সম্পাদক শ্রী খোকন চন্দ্র বণিক মহোদয়কে। এবারে আমরা শ্রী বর্ণ বিজয়
আমরা এই মুহূর্তে আছি সনাতন হিন্দু একতা সম্মেলন, স্থান কেবিআই স্কুল মাঠ, উদয়পুর, গোমতী, ত্রিপুরা। আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আমরা এবারে অনুরোধ করছি আমাদের মাননীয় সাধারণ সম্পাদক আয়োজক কমিটি শ্রী খোকন চন্দ্র বণিক মহোদয়কে সমগ্র আয়োজন কমিটির সাথে আমাদের পরিচয় পর্ব করিয়ে দেওয়ার জন্য।
যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতে পাচ্ছেন।
আমাদের মূল কার্যক্রম শুরু করার আগে আমি সনাতনী সব নাগরিকবৃন্দের কাছে একটা আগ্রহ রাখবো, আপনারা নিজ নিজ স্থান